হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আরেকটি মাইনক্রাফটের ভিডিও নিয়ে আজকে আবার চলে আসছি। তো আজকে দেখুন একটা নতুন ওয়ার্ল্ড তৈরি করছি। তো এখানে কোনো একটা জায়গায় আমি তৈরি হয়েছিলাম আর কি, এখান থেকে কোনো একটা জায়গায় শুরু হয়েছিল, বেশি দূর না, এখান থেকে দুই তিন পা বাড়াইলেই পাওয়া যায়। তো আমি একটু দূরে আসছি। তো আজকে আমি একটা ঘর বানাবো, যে কোনো মূল্যে হোক একটা ভিলেজ খুঁজতে হইব, পাঁচটা ভিডিও বানাবো এটার পরে। এটা হচ্ছে প্রথম পার্ট, আরও চারটা হইব। তারপরে আমার এখন কিছু ইমাইরা নিতে হইব, এখন এগুলি না আমার লইব না। আর দেখেন ওরা যে কই কই যে যায় লাভ পারে, তারপরে গরুটারে মার মারুম, এই গরুটারে মারা পারি না। আর ভাই এটারে মারবার যাই আমি যে একটা ফান্দে পড়ছি, এখন আমার কি একটা করার লাগতাছে। মাটি কাটতে কাটতে দুমড়া বাইরে যাইতাছে গা, কতক্ষণ ধরে মাটি ফালাইতাছি ট্যাম টুম মাইরা। ইউটিউবের ভিডিও দেখে যেতটুকু শিখছি দিক ততটুকুই কামে লাগাই পারতাছি জায়গা। তো হেনগনে আমরা উঠছি, তাও কোনো রকমে মোটামুটি উঠাইছি। তো তারপরটা আপনারা একটু দেখেন কিরকম হইতাছে। তো ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন যেন আরও ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য। তারপরে দেখতে থাকেন ভাই উঠে আসছি। তারপরে কি চালু হইল আবার, কি টেপ টেপ লাগে যায়। তো এই যে এই যে পাওয়া গেছে, পাওয়া গেছে, এই যে এই যে খুকি পাওয়া গেছে। ভাই কিছু কিছু পার্ট কাইটা দিয়েছি, যেসব পার্ট লাগালে আরো ভিডিওটা বেশি বড় হয়ে যাইতো। তো পাঁচ সাত মিনিটের ভিডিও দেখে নেন একটু, সমস্যা নাই। এই ভিডিওটা বানাইতে যে এত কষ্ট লাগছে, সাড়ে তিন ঘন্টা ভিডিও এডিটিং, এই দুই ঘন্টার মতো থাম্বনেল এডিটিং, এরকম নিয়ে প্রায় আপলোড করতে করতেও এক ঘন্টার মতো ছত্রিশ মিনিট আপডেট করতে আপলোড করতে লাগছে ভিডিওটা আর কি লাগে আর কি, এটাই বলতে চাইতাছি। তো আপনারা দেখতে থাকেন কি হয়, আরো আরো চলতেছে। তো আমরা একটু অন্য জায়গায় যাইবো, তো সেই জায়গায় একটা ঘর বানাবো, একটু সামনে যাব যেন আমাদের ভিলেজ খোঁজার যে জার্নিটা এটা একটু তাড়াতাড়ি হয়। তারপরে আমরা একটু দেখি, প্রথমে একটা ক্রাফটিং টেবিল বানাবো। ক্রাফটিং টেবিল তৈরি করে তারপরে আমরা সেখানে বেড তৈরি করব। তো এখানে আমরা ক্রাফটিং টেবিলটি লাগাবো। আর আর কাঠটা ভাই বলে লাগিয়ে গেছে কি আর কম, খেলার যেই তেমন ভালোভাবে ভাই খেলতে পারি না, তাও ভিডিও বানানোর জন্য গেমটা খেলি, কিন্তু আমার ভালো লাগছে ভাই। গেমটা ডাউনলোড করতে চান কারা কারা ফ্রিতে, তারা কমেন্টে লিখুন। ফ্রিতে আমি একটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব লিঙ্ক। যদি এই ভিডিওতে দশটা কমেন্ট যদি পাই যে আমরা ডাউনলোড করে খেলতে চাই আসলটা মাইনক্রাফট, তাও দুই হাজার পঁচিশ সালের নতুন ভার্সন, নতুনটা। তো এটা আবার কি জিনিস ভাই, জিনিসটা সেই লেভেলে না কই গেল? ওই যে ওই যে ওই যে ওই যে উপরে উঠে গেছে, দেখছেন দেখছেন দেখছেন, ও দেখেন ওই যে দেখাই জিনিসটা কি সুন্দর না? আমার থেকে সুন্দর আছে, প্রায় আমার শরীরের কালারের মতো। তো মাটিটি কাটলাম দুই একটা, মাটিও পরবর্তীতে প্রয়োজন পড়বো। তো আমরা একটু পাহাড়ে যে উঠবো, উপরে উঠবো। দেখি দেখেন গাধা না ঘোড়া ভাই, ওরা ওরা গাধা ছিল না ঘোড়া ছিল ভাই, ওটা তো বুঝলাম না। তারপরে আর একটু যাই দেখি সামনে কি হয়। ও দেখেন না সেই লেভেলের ই আছে আজকে, আজকে মজাই হইতাছে গেম খেলতে। আর আকাশের যে গ্রাফিক্স ভাই, ওটা আমি লাগাই নাই আজকে, লাগাইতে ভুল গেছি। গেমের মধ্যে খালি মনে পড়লো যে আকাশের গ্রাফিক্সটার ওই স্কাই গ্রাফিক্সটা আমি ওই স্কাই গ্রাফিক্সটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে বলতে পারেন, ওটা আপনাদেরকে ডিসক্রিপশনে লিখে দেবো। তার জন্য গ্রাফিক্সের জন্য দশটা কমেন্ট, এই আর মাইনক্রাফটের জন্য দশটা কমেন্ট। স্কাই গ্রাফিক্স গ্রাফিক্স বলে ওটাকে। ও দেখেন ওটা কি ভাই, কালা কালো ওটা কি দৌড়াইতেছে ভাই, সুন্দর আছে জিনিসটা। দেখেন কিছু ফুল আমরা ভাঙবো ভাই, আমাদের পরবর্তীতে লাগতে পারে ফুল টুল, ফুল টুল দেয়া দেখি পরবর্তীতে কি করন যায়। দেখি দেখি দেহান্ন হামলোক হামলোক দেহান্ন। দেখেন মুরগি ভাই, মুরগি মুরগি, আয় রে কাম হারছে, কত বড় মুরগি বাপ রে, তা আবার টিং টিং করে। আয় রে সন্ধ্যা হইতাছে গাইস, সন্ধ্যা হয়ে গেতাছে গা। এখন সন্ধ্যার সময় আমি করুমটা কি, সন্ধ্যা হয়ে গেতাছে গা, কত তাড়াতাড়ি সন্ধ্যা হইতাছে। আমার তো এখন একটা রুম বানার লাগবই, কাটাকাটি কিছু করতে হইব। এখন প্রায় বিকাল। তো আমি একটা ঘর বানাবো, স্পেশাল ঘর বানাবো ভাই। ওই স্পেশাল ঘরটা যে কোন লেভেলের হইব, হ্যাঁ এই জন্য আমি জায়গা বিশ্রাইতেছি, কিন্তু আমি জায়গা পাইতাছি না। আমি একটু অন্য জায়গায় যাইতে চাইতাছি, যে যেসব জায়গা আমি তৈরি করতে পারবো। আমি একটা জায়গায় বেড তৈরি করে নিয়েছিলাম, ওই বেডটা আমি জায়গা লাগাইলাম। আর সন্ধ্যায় যাইতেছিল দেখে আমি ঘুমাইছিলাম ভাই। আমি একটা কথা বলি, আমি ঘুমাইছিলাম, এখন আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পরে আমি ভাই একটা কথা বলে, আমার যে স্ক্রিনে যে উপরে যে লেখাগুলো দেখতেছেন, হ্যাঁ এগুলা কিভাবে এই করতে হয় এটা আমার একটু বলে যান তো কমেন্টে, আমি স্ক্রিনের লেখাটা উঠাইতে পারতাছি না।
তো সবাই সাবস্ক্রাইব করেন। কথা বলতে বলতে মুখটা ব্যথা করে, একটু পানি খাই আসি। গাইস মাথাটা বুদ্ধি আইছে, তো ওই জায়গাটা বানাইলে কি এরকম হয়, ভালো হয় না? হ্যাঁ ভালো হয়, তাহলে কমেন্ট করেন, ভালো হতো আর কথা। তো গাইস এটা ভাঙ্গে নি ভাই, জায়গায় জায়গায় বেডটা আমার লা খালি বাইরে যাইতেছে। তো আমি হাতের মধ্যে একটা স্টিক নিব, একটু স্টিকটা নিলে তাহলে আর বেডটা লাগবো না, আবার লাগবো দেখে নি কোনো জায়গায়। দেখে এই যে ভুলে লাগে গেছে শুধু, এখন হাতে তো স্টিক নিয়ে আনলেই লাগবো। তারপরে চলে গেলাম, যাইতে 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 ওহ কি জ্বালা। তো কোনো রকম একটা উল্টা পাল্টা কোনো কিছু একটা তৈরি করে লিছি। এখন কি করন যে এটা ভাবতাছিলাম এই জায়গায়, তো আমি ভাইবে চিনতে নিছি। এখন এই জিনিসটা আপনারা একটা চমৎকার দেখেন, একটা চমৎকার দেখছেন, চমৎকার, এটা হচ্ছে চমৎকার। আরও কিছু সুন্দর করব জিনিসটা, আপনারা আবার আরেকটা চমৎকার দেখবেন একটু পরে। আমরা আপনাদেরকে আরেকটা চমৎকার দেখাইব। আর আমরা এটা দেখাই, দেখছেন কিভাবে ঢুকতে হইব, এভাবে এটা ক্লিক করলেই আমরা ভিতরে ঢুকে যাবো। একটু সামনে যেন এটা ক্লিক করলেই ভিতরে ঢুকে যাব। তো ভিতরে ঢুকে যাবো ভাই, ঢুকাইতে না, ঢুকাইছে। তারপরে এটার ভিতরে কত স্মুথভাবে ঢুকে যাইতাছি গা। তো দেখতেই পাচ্ছেন আপনারা জিনিসটা কত সুন্দর না, আমার গায়ের রঙের থেকে সুন্দর হচ্ছে ভাই। এটা কালা ক্রেটটা দিছে, এটাই তো আমরা বুঝতেছি না। তারপরে এটার নিচে যা আছে যা থাকার তাই আছে। ভিতরে ঢুকুম এখন আমরা চিটিং পক না সরি ফাঁক। তারপরে আমরা এদিক যাইতাছি, এই দেখেন একটা ক্রাফটিং টেবিল লাগাইছি, তিন চারটা লাইট লাগাই দিছি। নিচে দেখেন কোল্ড না ওল্ড কয় জানি এগুলারে, কোল্ড না কি জানি একটা বলে, ওই যে ওই কয়লা কয়লা ওই কয়লা নিচে। তারপরে আমরা একটু দেখাই আপনাদের চারপাশটা। তো ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। একটু উপরের থেকে ভিডিওটা দেখবেন কীরকম লাগে পাহাড় টাহাড়, তো দেখাই আপনারা, আপনাদের দেখতেছেন সেই লেভেলের না। এটা হলাম আমার এটা, এটার নিচে এই বেস, সিক্রেট বেস। তো দেখুন, তো সবাই লাইক সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও চাইলে আপনাদেরকে ফলো করুন।